তোমরা দেখো কোনো ফুটো না, সমস্ত আসমানে লক্ষ লক্ষ কোটি কোটি তারা, মহাবিশ্বের লক্ষ হাজার কোটি মহাগ্যালাক্সি, সব কিছু শুধুমাত্র এই মানুষের চোখের সৌন্দর্যের জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। ওয়ালাকাদ যায়্যান্না সামা দুনিয়া, আর আমি সৃষ্টি করেছি এই যে এই সুসজ্জিত করেছি দুনিয়া আসমান। হ্যাঁ, ওয়ালাকাদ যায়্যান্না সামা দুনিয়া, আসমানের এই আকাশকে আমি সুসজ্জিত করেছি। বিমাসাবিহা, এই যে নুজুম, তোমরা যে তারকাগুলো দেখছো এগুলো এক একটা প্রদীপ দ্বারা আমি সুসজ্জিত করেছি। সুবহানাল্লাহ। মানুষের চোখের ভালো লাগার জন্য এই মহাবিশ্বের যত তারা আছে, এই সূর্যের মতো লক্ষ লক্ষ কোটি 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 unlimited, we can't imagine about this, how galaxy in this world, is this multiple, is this universe or multiple universe, there are many man men, পৃথিবীর অনেক মানুষ যারা মনে করে এরকম লক্ষ লক্ষ কোটি কোটি মাল্টিভার্স আছে, মহাবিশ্ব আছে, সেই মহাবিশ্বে সকল কিছু সৃষ্টি করেছেন আমাদের চোখের ভালো লাগার জন্য। সুবহানাল্লাহ। বাড়িতে যেয়ে না খেয়ে তারপরে বলেন, ঠিক আছে? সামান্য এই যে মানুষ, তোমরা তোমরা চিন্তা করো না, তোমরা কি চাও আমার কাছে চাও। বারাকাল্লাহু লানা ফিকুম। আর একটি কথা না বলেই শেষ নয়। জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, জলে এবং স্থলে এই পৃথিবীর যত মহা বিপর্যয় দেখো, এটা কিন্তু তোমার কর্মফল। গতকাল যে খেয়েছে, গতকাল যে গতকালই রাতের যে অন্ধকারে বিজলি চমকালো, বিদ্যুৎ চমকালো, সেই বিদ্যুতে বজ্রপাতে মারা গিয়েছে। এক বজ্রপাতে চট্টগ্রামে ছয়জন মারা গিয়েছে গতকাল রাতে। তো আল্লাহ তাআলা এবারে কি বললেন দেখেন, অমিন আয়াতিহি, এই যে আমার নিদর্শন, আমি শক্তিশালী আল্লাহ, আমার এই নিদর্শনগুলো দেখো। ইউরিকুমুল বারক, তোমাদেরকে আমি যে দেখাই, তোমরা যে দেখো, বার্ক বিদ্যুৎ, খৌফান সেখানে রয়েছে ভয়, ভীতি প্রদর্শন, ওয়াত আমান, তো আমার আশা ভরসা। তো আমন মানে কি? তমন মানে হচ্ছে আশা ভরসা। বিদ্যুতে মারা গেল, এটা তো আমাদের স্বাভাবিক জ্ঞানে সবাই আমরা বুঝি। তো ভরসার কি আছে? বিদ্যুতে ভরসার কি আছে?
সম্মানিত দিনী ভাই, এই বিদ্যুৎ পড়লে নাইট্রিক অ্যাসিড সে যেটা নাইট্রেটে পরিণত হয়, গোটা বিশ্বের সকল উদ্ভিদ, সকল গাছগাছালির জন্য প্রধান খাদ্য। সেই খাদ্যটা যদি বিজলি না চমকে তাহলে কিন্তু সেই গাছেরা এই খাবারটা পাবে না, পৃথিবীর সকল গাছ মারা যাবে। দেখেন, পৃথিবীর কোনো বিজ্ঞান কখনোই চিন্তা করতে পারবে না। আল্লাহর ভাষা কি? তোমাদের জন্য এটা ভয়, আবার ভরসা। ভয় তো আমরা গতকালকেও দেখলাম ছয়জন মারা গেল, ভরসার কি আছে? ছয়জন মারা গেলেও আরও ছয় লক্ষ গাছগাছালির খাবার হয়েছে। সম্মানিত দিনী ভাই, তাই আল্লাহ তাআলার দায়িত্বহীন ঘোষণা শুনে শেষ করছি। জারাল ফাসাদু ফিল বাররি, আর্থকোয়েক মহাবিশ্বে চেঞ্জ অফ হ্যাঁ চেঞ্জিং ক্লাইমেশন, এই যে যে দেখো তোমরা গোটা পৃথিবীর যে আবহাওয়া আবহাওয়া জলবায়ুর পরিবর্তন, ক্লাইমেট চেঞ্জ, এগুলো মূলত তোমাদের কর্মফল। এত গরম তোমাদের ঢাকাতে, এটা তোমাদের কর্মফল। তোমরা এখান থেকে বাঁচার জন্য কি করবে? আল্লাহর ইবাদত করবে। যখন আল্লাহর ইবাদত করবে, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন তোমার তিনটা বিষয়ের আল্লাহ তাআলা দায়িত্ব নেবেন। তার মধ্যে এক নাম্বার হচ্ছে আপনার রিজিকের ব্যবস্থা করবে। সুবহানাল্লাহ। মায়ের পেটের মধ্য থেকে তো দূরের কথা, আচ্ছা রুহুর জগতে কি করেছি সেটা না হয়তো জানি না। মায়ের পেটে খাবারের একটু দেরি হয়ে গেলে হ্যাঁ সেই বাচ্চাটা তার নিজেরই বাথরুম খেয়ে ফেলে। ওহে হতভাগা মানুষ, এই যে তুমি তুমি এই জন্মের আগে সামান্য সামান্য একটু দেরি হলে তুমি তোমার নিজেরই বাথরুম তুমি খেয়ে মারা যাও পেটের মধ্যে। তুমি চিন্তা করো না, খাবার যায় যে আল্লাহ, এটা কি জিনিস, খালি না খেয়ে থাকো। না খেয়ে যখন তুমি থাকবে, তোমার নিজের শরীরের কোষগুলো তোমাকে চুষে চুষে খাবে। গোটা পৃথিবীর মধ্যে সবচাইতে এখন বর্তমান না খেয়ে আছে গাজার মানুষেরা। ছোট্ট ছোট্ট বাচ্চারা আর কথা বলার, খাবার খাবে চাওয়ার শক্তিটুকু হারিয়ে ফেলেছে। ছোট ছোট বাচ্চাদের পেটটা তাদের এই মেরুদণ্ডের হাড্ডির সাথে ঠেকিয়ে গিয়েছে। পৃথিবীর সবচাইতে বেশি শিশু মারা গেল পুষ্টির অভাবে। এই যে আমরা আমরা কিছুই করছি না। তাই আসুন বিশ্ববাসীর জন্য, নিজের জন্য ইমানকে শক্ত করি, আমল করি, মানবতার দরদে এগিয়ে আসি, নিজেকে খলিফা সেলাইকারী হিসাবে অন্যের চাওয়া পাওয়াকে প্রাধান্য দিয়ে আল্লাহর হুকুমকে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বারাকাল্লাহু লানা ফিকুম।
Ugly, stop this.